আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ার দ্বারা অনেকটা ভালো আছি। তো আপনাদের সামনে যেই বাস্তব ঘটনাগুলো তুলে ধরি, ঠিক আজকেও একজন বন্ধু আনিসুর রহমান, তিনি একটা গল্প বলে গিয়েছেন তেনার সঙ্গে যেটা ঘটেছে। তিনি একজন মাদ্রাসা স্টুডেন্ট, তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। তো তিনি তার ভাষায় আমি আপনাদের সামনে গল্পটা বলতে চাই। আমি যখন মাদ্রাসায় ভর্তি হই তো সর্বপ্রথম আমার এক বন্ধু, কাছের বন্ধু হয়, তেনার নাম মুসাব্বির। তার সঙ্গে আমি একসঙ্গে উঠাফেরা উঠা বসা করি। কিছুদিন পর আর একটা বন্ধু হয়, তেনার নাম হাবিব। তো হাবিব ছেলেটা দেখতে খুব সুন্দর, তার ব্যবহার অনেক সুন্দর এবং তিনি খুব পড়াশোনায় ভালো এবং খুব মেহনত করে। তো কিছুদিন যাওয়ার পর জানতে পারি যে হাবিবের কাছে কিছু জিন থাকে এবং জিনদের সঙ্গে তিনি কথাবার্তা বলে থাকে। একদিন আমি আর আমার বন্ধু মুসাব্বির দুজনে মিলে তার পাশে বসলাম। বসার পর তার সঙ্গে একটু গল্প করলাম। গল্প করার পর ও বলল যে তোমরা যাও, আমার সঙ্গে কিছু জিন আছে, তাদের সঙ্গে আমি একটু গল্প করব। আমরা বললাম, সত্যিই কি তোমার কাছে জিন আছে? ও বলল, হ্যাঁ অবশ্যই আমার কাছে জিন আছে, চাইলে তোমরাও দেখতে পারো। আমি অতটা ইচ্ছা করলাম না জিন দেখার জন্য, কিন্তু আমার মুসাব্বির বন্ধু ও বলল যে হ্যাঁ কেন দেখাবে না, অবশ্যই দেখাও, আমরাও তোমার জিনটা দেখব বা তোমার কাছে যে জিনগুলো থাকে তাদের সঙ্গে আমরাও সম্পর্ক তৈরি করব। ঠিক মুসাব্বিরের সঙ্গে তার সম্পর্ক করার জন্য কিছুদিন আমল করার পর তাকে জিনগুলো দেখা দিতে লাগলো। সে জিনদের সঙ্গে দেখা করতে লাগলো, কথাবার্তা গল্প বেশ ভালোই করলো জিনেদের সঙ্গে। কিছুদিন যাওয়ার পর জিনদের সঙ্গে তার বন্ধুত্ব তৈরি হলো। আমি অতটা গুরুত্ব দিই না, তবে আমি একটা কথাই বললাম, যেটা করবি একটু ভেবে চিন্তে করবি। তো মুসাব্বির আমাকে পাশে বসে নিয়ে পড়াশোনা করতো। একদিন হঠাৎ বলল যে তুই এখানে বস, আমি আসছি। ঠিক সেই জিনটার কাছে মুসাব্বির চলে গেল। যাওয়ার পর দেখলাম সে জিনের সঙ্গে আস্তে আস্তে কথা বলতে লাগলো। এতই আস্তে কথা বলছে যে আমি তার কথা কোনো রকম বুঝতে পারছি না। আমি খালি দেখছে দেখতে পারছি যে খালি মুখ লড়াচ্ছে এবং আমি অনুভব করতে পারছি যে হ্যাঁ ওখানে জিন আছে, কারণ আমার গায়ের লোমগুলো খাড়া খাড়া হয়ে যায়, গাটা কেমন ভারী ভারী অবস্থায় হয়ে যায়। আমি বুঝতে পারি যে তার কাছে অবশ্যই হয়তো জিন থাকতে পারে। তো মুসাব্বির তার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করলো।
কিছুদিন এরকম হওয়ার পর একদিন মুসাব্বির, আমি এবং আমার সেই বন্ধু হাবিব একসাথে পড়াশোনা করছি। পড়াশোনা করতে করতে মুসাব্বির বলল যে ওরা আমাকে ডাকছে। আমি বললাম যাস না, এখন পড়াশোনার সময়, এখন পড়াশোনা করে নে ভালো করে। মুসাব্বির বলল ঠিক আছে তাই হোক। তো কিছুক্ষণ পর মুসাব্বির বলল আবার ডাকছে। আবার মুসাব্বিরকে বোঝালাম। জিনগুলো মুসাব্বিরকে অনেক রকমের ডিস্টার্ব শুরু করে দিল। সে মুসাব্বির করলো কি, ওখানে গেল, জিনদের ডাকের কাছে গেল, বলল যে তোরা এখানে বস, আমি একটু কথা বলে আসি। একটু যাওয়ার পরেই পায়খানার কাছে, পায়খানার যে ছাদ থাকে, বাথরুম পায়খানার ছাদ, ছাদের ওপর দুজন মিলে বসে গল্প করছে। গল্প করতে করতে হঠাৎ মুসাব্বির একবার চিৎকার করলো। চিৎকার করার পর আমরা দৌড়ে গেলাম। যাওয়ার পর দেখলাম মুসাব্বির চোখে হাত দিয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম চোখে হাত কেন? মুসাব্বির বলল আমি জিনটার সঙ্গে অনেক ঝামেলা করেছি এবং ও রেগে গিয়ে আমার চোখে কী যেন ফেললো, আমার চোখটা খুব জ্বালা করছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমরা চমকে গেলাম। সঙ্গে সঙ্গে যখন আমরা দুই হাত দিয়ে তার চোখখান খুললাম, চোখ খোলার সঙ্গে সঙ্গে দেখি তার চোখে কোনো রকম মণি দেখা যাচ্ছে না, তার চোখে কোনো মণি নেই, পুরো চোখটা সাদা। দেখে আমি চমকে গেলাম। ওটা দেখার পর আমি দূরে চলে গেলাম। যাওয়ার পর হাবিবকে বললাম, হাবিব দেখো তার চোখের অবস্থাটা কতই ভয়ঙ্কর হয়ে গিয়েছে। হাবিব এটা দেখার পর হাবিবও চমকে গেল। মুসাব্বির চিৎকার করছে আর বলছে কোনো রকম পানি পড়া তেল পড়া তোরা আমার কাছে নিয়ে আয়। ঠিক আমরা তখন আমাদের শিক্ষকের কাছে গিয়ে পানি এবং তেল পড়া নিয়ে ওখানে হাজির হলাম। এই গল্পটা, এই কথাটা আমরা শিক্ষকদেরকে জানাইনি। ঠিক তেল পড়া পানি পড়া নিয়ে গেলাম। যাওয়ার পর যখন আর একবার আমরা দুই হাত দিয়ে ওর চোখটাকে খুলছি, খুলে দেখলাম পুরো সাদা চোখ, হালকা হালকা রক্ত জমে আছে, কোনো রকম মণি দেখা যাচ্ছে না। আমরা চমকে গেলাম। মুসাব্বির বলল, কোনো রকম দোয়া দুরুদ পড়ে আমাকে বাঁচা, আমি বাঁচতে চাই। আমরা ঠিক তখন তেল পড়া এবং পানি পড়া দিলাম। দেওয়ার খানিকটা পরেই দেখলাম অটোমেটিক তার চোখে কালো মণি জন্ম নিল। মণি নতুন করে ফিরে আসলো তাই মনে হলো। এটা দেখে আমরা অবাক হয়ে গেলাম এবং মুসাব্বিরকে বললাম, ভাই তুই এখান থেকে একটু সুন্দর ভাবো, ভালো হয়ে যা, সুন্দর ছেলে হয়ে যা, কারণ এগুলো খুব খারাপ। ঠিক দুই তিন দিন ভালো যাওয়ার পর কিছুদিন পর আবার মুসাব্বিরের সঙ্গে তারা দেখা করলো। মুসাব্বির আবার তাদের সঙ্গে কথা বলল। কোনো রকম মুসাব্বির তাদের সঙ্গে বাঁচার চেষ্টা করলেও তারা মুসাব্বিরের পিছ ছাড়ে না। কিছুদিন যাওয়ার পর মুসাব্বিরের সঙ্গে গল্প করতে করতে মুসাব্বিরকে এমন একটা মাথায় পাগলামো খেলা দেখিয়ে দিল। একদিন হঠাৎ আমরা দুজন রাস্তা দিয়ে যাচ্ছি রাত্রের দিকে। ঠিক মুসাব্বির আমার সঙ্গে কথা বলতে বলতে আমাকে বলল, তুই দাঁড়া, আমি একটু আসছি। আমাকে দাঁড়িয়ে রেখে বাজারে চলে গেল।
বাজার থেকে আবার একা একা ফিরে আসলো। আসার পর একা একা জঙ্গলে চলে গেল। আমি চিৎকার করে বললাম, মুসাব্বির তুই কোথায় যাচ্ছিস? ও বলল, তুই একটু দাঁড়া, আমি আবার আসছি। জঙ্গলে গিয়ে দেখি জঙ্গলে সে একা চলে গেল। কিছুক্ষণ পর দেখি জঙ্গল থেকে বেরিয়ে আসলো। আসার পর আমাকে বলল যে ওরা আমার ক্ষতি করতে চায়, আমি কি করব? ওরা আমার ক্ষতি করতে চায়, আমাকে এখান থেকে বাঁচতে হবে, তোরা কিছু কর আমাকে। এই কথাটা আমরা শিক্ষকদেরকে ভালোভাবে বললাম। সে শিক্ষক একটা তাবিজ করে দিল। কিছুদিন পর সে তাবিজটা মুসাব্বির খুলে পুকুরে গোসল করতে গিয়েছে। আবার মুসাব্বিরকে দেখা দেয়। দেখা দেওয়ার পর আবার পুনরায় আগের মতো তার চোখটা যেন আবার চোখে কি যেন ছিটিয়ে দেয়। মুসাব্বির আবার চিৎকার করতে লাগে। আমরা দুজন বন্ধু আবার দৌড়ে গিয়ে মুসাব্বিরের চোখটা খুলে দেখি পুনরায় দুই চোখের কোনো রকম মনি দেখা যাচ্ছে না। এটা দেখে আমরা পুরোই চমকে গেলাম। কিছুদিন পর ঠিক এই ঘটনাটাই আবার ঘটে গেল। এটা থেকে আমরা শিক্ষকের কাছে ভালোভাবে জানলাম এটা কি করা দরকার। মুসাব্বিরকে সেই আমলগুলো বন্ধ করতে বলল। সে মুসাব্বির আমল করাগুলো বন্ধ করে দিল এবং পুনরায় সে জিনদের সঙ্গে কথা বলা একদম বন্ধ করে দিল। আগের চেয়ে এখন মুসাব্বির অনেকটা সুস্থ আছে। এখন আনিসুরও চমকে আছে, কোনো রকম তার যেন ক্ষতি না করে দেয়। সে চিন্তা ভাবনা করে আনিসুরও একটা তাবিজ করে নিল শিক্ষকের কাছে। এখন আমরা দুজনেই খুব সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এখানেই আমার গল্প সমাপ্ত। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে গল্পটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং তোমাদের সাথে যদি কোনো রকম এরকম ঘটনা ঘটে থাকে বাস্তব ঘটনাগুলো আমাদেরকে বলবে, আমরা ইউটিউবের দ্বারা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।